Locked and loaded, অর্থাৎ অস্ত্র তাক করা আছে, প্রস্তুত সামরিক বাহিনী। ইরানের উত্তাল রাজপথে আন্দোলনকারীদের বিরুদ্ধে বিন্দুমাত্র ব্যবস্থা নেওয়া হলে কঠোর সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষায়, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করা ইরানের দীর্ঘদিনের রীতি, যার সহ্য করবে না আমেরিকা। বিক্ষোভ শুরুর পর অন্তত তিনবার এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ট্রাম্প। সবশেষ বৃহস্পতিবারও হিউ হুইটের পডকাস্টে একই সতর্কবার্তা দিয়েছেন তিনি। বিশ্ব রাজনীতির মঞ্চে ট্রাম্প নিজেকে তুলে ধরছেন শোষিত ইরানিদের রক্ষাকর্তা হিসেবে, কিন্তু এই দৃশ্যপটের পাশাপাশি আমেরিকার ভেতরেই সৃষ্টি হয়েছে রণক্ষেত্র। মিনেসোটা ও ওরেগন, ব্লু স্টেট বা ডেমোক্রেট অধ্যুষিত এই দুই স্টেটে ট্রাম্পের নীতি যেন সম্পূর্ণ ভিন্ন। ২০২০ সালের জর্জ ফ্লয়েড হত্যাকাণ্ড থেকে শুরু করে ২০২৬-এর আইস বিরোধী বিক্ষোভ, প্রতিটি ক্ষেত্রেই ট্রাম্পের অগ্রাধিকার ছিল আইন শৃঙ্খলা রক্ষা। সেখানে বিক্ষোভকারীরা তার চোখে সন্ত্রাসী বা ফ্যাসিস্ট। প্রেসিডেন্ট ট্রাম্পের পররাষ্ট্রনীতি এবং অভ্যন্তরীণ নীতির মধ্যে একটি বিশাল ব্যবধান রয়েছে। তিনি যখন ইরানের মানুষের অধিকার নিয়ে কথা বলেন, তখন তা যতটা না মানবিক, তার চেয়ে বেশি ভূরাজনৈতিক কৌশল। অথচ নিজ দেশে যখন মানুষ তার নীতির বিরুদ্ধে দাঁড়ায়, তখন তিনি জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে কঠোর দমনপীড়নের পক্ষে দাঁড়ান। ওরেগনের পোর্টল্যান্ডে ফেডারেল এজেন্ট পাঠিয়ে তথাকথিত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের নামে গুলি চালিয়ে দুজনকে আহত করা এবং বিক্ষোভকারীদের তুলে নেয়া, কিংবা মিনেসোটায় আইস এজেন্টের গুলিতে নারী নিহতের ঘটনা ট্রাম্প প্রশাসনের মানবাধিকারের দাবিকে বড় সড় প্রশ্নের মুখে ফেলেছে। সমালোচকরা বলছেন, ট্রাম্পের চোখে ইরানি বিক্ষোভকারীরা সাহসী যোদ্ধা, কিন্তু তার নিজ দেশের বিক্ষোভকারীরা বিশৃঙ্খলা সৃষ্টিকারী। মানবাধিকারের এই দ্বিমুখী মানদণ্ড বিশ্ব রাজনীতিতে আমেরিকার নৈতিক অবস্থানকে দুর্বল করছে কিনা, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। তেহরান থেকে পোর্টল্যান্ড, বিক্ষোভের ভাষা এক হলেও ট্রাম্পের প্রতিক্রিয়া পুরোপুরি ভিন্ন। গণতন্ত্রের রক্ষাকর্তা হিসেবে নিজেকে জাহির করলেও ট্রাম্পের এই ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিচারিতা আন্তর্জাতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। অন্য দেশের শান্তির বার্তা দেয়া প্রেসিডেন্ট কি পারবেন নিজের দেশের জনগণের ক্ষোভ প্রশমন করতে, নাকি ক্ষমতার এই দণ্ড কেবল ভিন্ন মতের বিরুদ্ধে ব্যবহার করা হবে? Azimur Rashid Kanak, One International Desk.